ভাই জোড়া অফারে দিলাম, মেট্রো প্লাস দিবেন পঁচাত্তর, না স্ট্রাইকার নিবেন পঁচাত্তর, দশ বছরের নাম্বার ভাই।
পঁচাত্তর, পঁচাত্তরে জোড়া অফার। হ্যাঁ সিঙ্গাম স্যারের বাইক, সেই বাপ সেই বাপ ভাই।
এটা নিয়ে একটা বাড়িলে একটা ব্যবসা অন্যরকম থাকবো ভাই, মনে হয় সেন্ট্রাল একজন পুষ্পাপ্ত নেতা বাড়িছে ভাই। এটা ভাই ফিক্সড এন্ড ফাইনাল পঁচাত্তরে, পঁচাত্তর আসলে সম্মানে আছে পঁচাত্তর দিয়ে দেন ভাই।
ভাই পঁচাত্তর। আচ্ছা ষোলোর মডেল, ষোলোর মডেল পঁচাত্তর দিয়ে দেন, দেন
ভাই ফিক্সড ফাইনাল ভাই পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে যান, বাহাত্তর দিয়ে দিন, সত্তর দিলে আপনি খুশি?
পঁয়ষট্টিতে, পঁয়ষট্টি, সত্তর, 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 সত্তর দিয়ে দেন, সত্তর, সত্তরে
যান দিয়ে দিলাম সত্তর, যেহেতু নাইন ভাই করছে ভাই, এটা একদম ভাই সংসার ভাঙার অফারটা ভাই, ভাবি ভাবি সংসার ভাঙার অফারটা এটা দেন ভাই।
সংসার ভাঙার অফার দিবেন আবার বান্ন,
যান লাস্ট বাউন্ন ভাই, আর হাত দেওয়ার অপশন না, বাউন্ন আর নাই।
আর হাত দেওয়ার অপশন নাই।
পঞ্চাশ দিতাম না, ফোর বি নিবেন এক লক্ষ আটচল্লিশ, না নিবেন এক লক্ষ আটচল্লিশ, আটচল্লিশে দিয়ে।
কত? আটচল্লিশে, আটচল্লিশে। ভাই আপনাদের লোকেশনটা আরেকটু বলে দিবেন।
ঢাকা টঙ্গী মাঝখান বাজার, ঢাকা সিলেট হাই রোডের পাশে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে যে কোনো মুহূর্তে রিসিভ করে নিয়ে আসতে পারি আমি। আর যদি কেউ না আসতে পারেন কুরিয়ার করার সুবিধা আছে, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে।
আচ্ছা তা কোন বাইকটা দিয়ে শুরু করবো আজকে?
আজকে ভাই এসএফ দিয়ে শুরু করি ভাই, দশ বছরের নাম্বার, ডাবল ডিস্ক, ইঞ্জিন আনটাচ, কোনো কাজ কাম নাই, নিয়ে শুধু চালাবেন ভাই,
জি আচ্ছা,
একদম ব্র্যান্ড নিউ, দুটা চাকা,
পেছনের টায়ার কিন্তু একেবারে নতুন। এই দেখেন আহ মিটার এবং উপরের আউটলুক কিন্তু খুবই চমৎকার, কোনো ঘষা মাজা নাই এসএফটা।
কোনো কথা মাজা নাই।
এটার মডেল কত পাইছে ভাই?
এটা আঠারো থেকে না আঠাত্তর রেজিস্ট্রেশন।
আঠারো মডেল, আঠারো কিনা আঠারোতে রেজিস্ট্রেশন।
জি জি, দশ বছরের কাগজ।
আজকে আমার আজকে যেহেতু আপনাদের এখানে আমাদের ফার্স্ট ভিডিও আমাদের পেজের বা চ্যানেলের, আজকে সর্বোচ্চ ধামাকা কত থাকবে এটা বলেন?
জি ভাই, আপনার চ্যানেলে দেবো ভাই সর্বনিম্ন প্রাইস থাকে, সবাই নিতে পারবেন ভাই, এমন একটা প্রাইস দেবো ভাই এক লক্ষ চল্লিশ চল্লিশ।
জি দিয়া দেন। এক লক্ষ চল্লিশ, আঠারো মডেল, আঠারো থেকে না আঠারোতে registration, S F double disc মাত্র এক লক্ষ চল্লিশ।
জি ভাই,
কোনো দামাদামি করা যাবে আসার পরে?
বললে কি আপনি খুশি?
একটু কমাই দিলে তো খুশি হই।
আপনি খুশি হবেন ভাই?
দিয়ে দেন,
দিয়ে দিলাম ভাই, আপনার আর আপনার দামও কমালো না, আমি এমন একটা প্রাইস দিয়ে দেবো ভাই, সংসার ভাঙতেইব।
হ্যাঁ দিয়ে দেন, দেন এক লক্ষ বত্রিশে, পঁয়ত্রিশে।
এক লক্ষ পঁয়ত্রিশে ভাই, পঁয়ত্রিশে ভাই, পঁয়ত্রিশে।
ওকে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আঠারো মডেলের এস এফ ডাবল ডিস্ক। যাদের লেগে খুব দ্রুত স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা পাশাপাশি দেখতে পাচ্ছি red colour four V X.
Four B ভাই, double disc A B S, engine untouch, একদম আউটলুকিং ফ্রেশ আছে, কোনো কাজ কাম নাই, পিছের ট্রাক কাট একদম ব্র্যান্ড নিউ।
জি জি, এই বাইকটা প্রাইস কত দিবেন?
তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন ভাই।
তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন। প্রাইস কত দিবেন ভাই সুমন ভাই?
এটাও একদম ধামাকা অফার দেবো ভাই, এটা একদম এক লক্ষ বাউন্ন ভাই, এক লক্ষ বাউন্ন, এক লক্ষ পঞ্চাশ দিলে খুশি নেন ভাই।
দেন ধামাকা দেন। এক লক্ষ পঞ্চাশ দিয়ে দেন, দিয়ে দেন,
যেহেতু আপনি আমার প্রথম ভিডিওতে তেলগা আপনার কথাটা রাখলাম এক লক্ষ পঞ্চাশে, এক লক্ষ পঞ্চাশে
হ্যাঁ দিয়ে দেন। এক লক্ষ পঞ্চাশে, এক লক্ষ পঞ্চাশে double disc A B S four V.
আসলে আবার সম্মান আছে, আপনি ভিডিও দেখে আসলে এক হাজার টাকা আরো সম্মানী।
আসলে আর সম্মান থাকবে, আরো এক হাজার সম্মান।
জি ভাই, আপনি ভিডিও দেখে আসলে আরো এক হাজার টাকা।
আটচল্লিশ করে দিবেন, আটচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশে, এক লক্ষ আটচল্লিশে ডাবল ডিস্কের four V X connect A B S, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন।
জি ভাই, যান দিয়ে দিলাম আটচল্লিশে, যান।
দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার মনোটন, কি অবস্থা?
মনোটন ভাই একদম ব্র্যান্ড নিউ ভাই, দুইটা চাকাই ব্র্যান্ড নিউ আছে, একদম আউটলুকিং ফ্রেশ আছে, কোনো ঘষা মাসা নাই, একদম ব্র্যান্ড নিউ।
জি জি
বাইক কিনা বাইশে registration, digital plate, smart card.
আচ্ছা, বাইশের model, digital plate smart card, বাইশে কিনা বাইশে registration, black colour Gixxer monotone যারা খুঁজতেছেন ফ্রেশ কন্ডিশন দেখেন, সামনে পিছনে দুইটা টায়ারই একদম মাশাআল্লাহ, just looking like a wow.
জি ভাই।
শোন ভাই, প্রাইস কত দিবেন আজকে এটা?
ভাই এটা এক লক্ষ বাহান্ন ভাই, এক লক্ষ পঞ্চাশ দিলে খুশি ভাই, পঞ্চাশ দিতাম না, ফোর বি নিবেন এক লক্ষ আটচল্লিশ, না মনিটর নিবেন এক লক্ষ আটচল্লিশ, আটচল্লিশে দিয়ে দিলাম ভাই।
এক লক্ষ পঞ্চাশ। কত? আটচল্লিশে, আটচল্লিশে four V double disc A B S আটচল্লিশ, জিক্সার মনোটন এক লক্ষ আটচল্লিশ, বাইশে কিনা বাইশে রেজিস্ট্রেশন,
four এক লাখ আটচল্লিশ, আটচল্লিশ যান। জি ভাই, একদম brand new double disc A B S,
এটা brand new double disc A B S.
দুটা চাকের নতুন আছে ভাই, কোনো গাড়িতে স্ক্র্যাচ নাই, ঘষা মাজা নাই।
আচ্ছা, দুইটা চাকা নতুন আছে। আচ্ছা আচ্ছা, এটা কত মডেল পাইছে ভাই?
এটা ভাই বাইশে কিনা, বাইশে কিনা একুশে মডেল, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড.
আচ্ছা, এটা বাইশে কিনা? আচ্ছা, একুশের মডেল, বাইশে কিনা, বাইশে রেজিস্ট্রেশন, প্রাইস কত দিবেন এটা?
জি জি, এটা দিতে ভাই এক লক্ষ পঞ্চান্ন, পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন।
জি ভাই, বেশি জায়গা যান ভাই, একটা তিন ওটাই দিয়ে দিলাম ভাই, সেম এটা এক লক্ষ আটচল্লিশে দিয়ে দিলাম,
কেমন হয়ে গেল, বেশি হয়ে যায় না? হ্যাঁ বেশি তো, আটচল্লিশ। আচ্ছা, four V X connect double disc A B S আটচল্লিশ, এটাও কিন্তু ডাবল ডিস্ক এবিএস আটচল্লিশ, জিক্সার মনোটন আটচল্লিশ, এক লক্ষ আটচল্লিশে ট্রিপল ধামাকা নাকি?
তিনটে দিলাম ভাই, ট্রিপল এক আট ট্রিপল ধামাকা দিয়ে দিলাম।
ওকে, খুশি হলাম ভাই। আচ্ছা, মনোটন দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার, তেইশের,
তেইশে মনোটন ভাই, তেইশে মন, তেইশে কিনা তেইশে ration, digital plate, smart card
তেইশের মনোটন, তেইশে কিনা তেইশের registration, digital plate smart card, price কত দিবেন ভাই?
ভাই, এটা এক লক্ষ পঞ্চান্ন, পঞ্চান্ন।
এক লক্ষ এক লক্ষ পঞ্চান্ন, আরে তেপ্পান্ন করে দেন, দিয়ে দেন বান্ন,
জি ভাই, তিপ্পান্ন দিলে খুশি, যান তিপ্পান্ন দিয়ে দিলাম, যান লাস্ট বাউন্ন ভাই, আর হাত দেওয়ার অপশন না, বাউন্ন আর নাই, অপশন নাই
আর হাত দেওয়ার অপশন নাই। তেইশের মনোটন, তেইশে কিনা তেইশের রেজিস্ট্রেশন, এক লক্ষ বাউন্ন হাজার টাকায়। যাদের লাগে খুব দ্রুত স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, চলে আসবেন ওই হালাল মোটরসে। আচ্ছা, আরেকটা মনোটন দেখতে পাচ্ছি, ওয়াও, মনোটনের কালেকশন অনেক।
ভাই। ভাই দশ বছরের কাগজ ভাই, একদম ব্র্যান্ড নিউ আছে, ইঞ্জিন কর করা সাউন্ড ভাই।
আচ্ছা আচ্ছা, জি ভাই,
যেহেতু আমার এনে ভাই জায়গা কম বিচে যাই, আপনারও দেখার মতো সুযোগ নাই, আমারও দেখার মতো সুযোগ নাই, যেহেতু আমার শোরুমটা ছোট ভাই, স্পেসটা কম একটু, যার কারণে
আসলে আচ্ছা আচ্ছা, স্পেস কম, স্পেস কম, তারপরও আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাই দিব, আপনারা অনলাইনে কিন্তু কলে কিন্তু দেখে নিতে পারবেন।
দুইটা চাকায় ব্র্যান্ড নিউ আছে, গাড়িতে কোনো কাজ কাম নাই ভাই।
জি ভাই,
এটা একদম ভাই সংসার ভাঙার অফারটা ভাই, ভাবি ভাবি সংসার ভাঙার অফারটা এটা দেন ভাই, এক লক্ষ আট হাজার ভাই, এক লক্ষ আট হাজার, আট হাজার।
সংসার ভাঙার অফার দিবেন আবার? আচ্ছা, দিয়ে দেন কত দেন দেখি। এক লক্ষ এক লক্ষ আট হাজার টাকায় সংসার ভাঙার অফার দিতেছেন।
জি ভাই, জিক্সার মনোটন ভাই, জিক্সার নাম লইলে ভাই লাখের উপরে।
Gixxer monotone, digital plate smart card, দশ বছরের পেপার করা, এক লক্ষ আট।
জি ভাই, দশ বছরের কাগজ, আর এক লক্ষ আট
বাইকটা কিন্তু চমৎকার একটা কন্ডিশন আছে, যাদের লাগবে খুব দ্রুত স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই, আরো কমাই দিলাম জান, সংসার ভাঙতে হবে এমন অফার দেন ভাই।
আর আরো কমাই দিবেন? আল্লাহ বলেন কি, দেন ভেঙে দেন, আজকে ভেঙে দিবেন।
ভাই ফিক্সড ফাইনাল ভাই এক লক্ষ ছয় দিয়ে দিলাম, এক লক্ষ ছয় ভাই, হাত ধরার অপশন নাই না ভাই, এক লক্ষ ছয় ভাই, না ভাই আপনি বললে হইতো না ভাই, আমি এটা রাখছি না ভাই, জান দিয়ে দিলাম ভাই, ভাই দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
এক লক্ষ পাঁচ, পাঁচ পাঁচ হাত দিয়া লাইছি, দিয়া লাইছি কিন্তু ভাই, দিয়া লাইছি। পাঁচে এক লক্ষ পাঁচে সংসার ভাঙার অফার, জিক্সার মনোটন দশ বছরের পেপার করা, যাদের লাগবে এক্ষুনি যোগাযোগ করেন। আচ্ছা, দেখতে পাচ্ছি গরিবের এমটি ফিফটি।
গরিবের এমটি ফিফটি ভাই, দুইটা চারটাই তো ইঞ্জিন একদম আনটাস, হাত হাত পরে নেই, এখনো হাত পরে নেই ভাই।
আচ্ছা আচ্ছা
এটা একটু একটু সমস্যা ভাই, নারকেল কাছে গেছে গেলে যাওয়ার কারণে ভাই টাঙ্কিটা নারকেলের ভিড় পড়ে ভাই একটু ট্যাপ খেয়েছে, আর নাহলে গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই, ঘষা মাজা, ইঞ্জিন এখনো ব্র্যান্ড নিউ রয়ে গেছে, হাত পরে নেই, শুধু টাঙ্কিটাতেই সমস্যা, হালকা একটু ট্যাপ পেয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, গরিবের এমটি ফিফটি, আমার মতো গরিব যারা আছেন তারা নিয়ে নেবেন।
ডাবল ডিস্কের গাড়ি ভাই।
ডাবল ডিস্ক কত প্রাইস কত দিবেন ভাই?
জি ভাই, ভাই এটা দিতেছি পঁচাত্তর ভাই, পঁচাত্তর।
পঁচাত্তর?
জি ভাই, পঁচাত্তর যান, বাহাত্তর দিয়ে দিন, সত্তর দিলে আপনি খুশি?
না না একটু কম আছে তো, সত্তর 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 দিয়ে দেন, সত্তর সত্তরে মাত্র সত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন গরিবের M T fifty runner bolt double disc, number করা।
যান দিয়ে দিলাম সত্তর, যেহেতু নাইন ব্যাগ হচ্ছে সত্তর।
যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন, এক্ষুনি যোগাযোগ করেন। আচ্ছা দেখতে পাচ্ছি হুন্ডা লিভো, যারা তেল সাশ্রয়ী বাইক খুঁজতেছে
লিবু ভাই, লিবু লিবু ভাই সত্তর তো পাওয়াই যায় না।
খুব কম।
জি ভাই, হ্যাঁ একুশে কিনা একুশে রেজিস্ট্রেশন, একুশের মডেল ভাই,
আচ্ছা একুশের মডেল, একুশে কিনা একুশে রেজিস্ট্রেশন।
একুশে রেজিস্ট্রেশন, দুটা চাকা একদম ব্র্যান্ড নিউ আছে, ইঞ্জিন আনটাস আছে ভাই।
ওকে ওকে হুম
এটা দিতেছি পঁচানব্বইতে ভাই, পঁচানব্বইতে।
পঁচানব্বই লিভো পঁচানব্বই মিটার, একুশের কিনা একুশের রেজিস্ট্রেশন।
জি ভাই, জি ভাই, জি ভাই,
আর একটু কম করা যায় না ভাই? তিরানব্বই, বিরানব্বই,
তিরানব্বই দিলে আপনি খুশি? আপনি কি ব্যবসা করতে দিতেন না? না সংসার ভাংসা করতে আছেন, যেহেতু আমার সংসার ভাঙবেন, আমার কাস্টমারের সংসার ভাঙবেন, যান নব্বই দিয়ে দিলাম, নব্বই
কি জানি করেন, অল্প করেন। হ্যাঁ হ্যাঁ নব্বই, একুশের মডেল লিভো মাত্র নব্বই হাজার টাকায়।
ভাই, নব্বইতে দিয়ে দিলাম। আচ্ছা দশ বছরের নাম্বার, সাদা ইঞ্জিলে পালসার, তেলের মাইলেজ খুবই পাইবেন, ভালো পাইবেন।
জি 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 ভাই।
চালাইন সাদা ইঞ্জিলের পালসার পাওয়াই যায় না ভাই।
আচ্ছা
দুটা চাকা একদম ব্র্যান্ড নিউ আছে, কোনো কাজ কাম নাই গাড়িতে ভাই, টোকা টোকা সেল।
হুম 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 প্রাইস কত দিবেন ভাই?
এটা দিতেছি ভাই সত্তরে ভাই, সত্তরে, সত্তরে ভাই।
সত্তরে? পালসার সত্তর ভাই, আর একটু কমাই দেওয়া যায় না?
জি ভাই, দশ বছরের নাম্বার ভাই, কমাই দিতাম আর দুই হাজার কমাইতাম না ভাই, আপনি আর হাত দেওয়া আপনি আর হাত দেওয়ার অপশন থাকবে, একবারে কমাই দিতাম, পানির দামে দিয়ে দেন ভাই।
দুই হাজার টাকা কমাই দেন, আটষট্টি করে দেন। তাহলে কত কমাইবেন? একবারে কমাই দিবেন নাকি? আচ্ছা দেন, একবারে দেন, দিয়ে দেন, দেন
ভাই স্টেট ফাইনাল ভাই পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে
পঁয়ষট্টিতে, পঁয়ষট্টি হাজার টাকায় সুপার ফ্রেশ লেভেলের পালসার নীল কালার, যাদের লাগবে এক্ষুনি যোগাযোগ করবেন, মিস করা যাবে না।
ভাই। এটা এটা আবার আসলে আবার সম্মানীয় করবেন, এটা ভিতরে সম্মানীয় রাখছি ভাই।
দেখেন আবার আসলে কিন্তু সম্মানীয় পেয়ে যাবেন, যেহেতু ফার্স্ট ভিডিও তার জন্য। আচ্ছা অ্যাপাচি আরটিআর দেখতে পাচ্ছি রেড কালার, বাইকের কন্ডিশন কি অবস্থায় আছে ভাই?
জি ভাই, জি ভাই, একদম ব্র্যান্ড নিউ ভাই, টোকা টোকা সেলফ, গাড়িতে কোনো কাজ কাম নাই, দুইটা চাকা ব্র্যান্ড নিউ আছে, নিবেন তো চালাইবেন, আর কোনো ঝামেলা নেবে গাড়িটা।
হুম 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 আচ্ছা আচ্ছা নাম্বার করা আছে, দুইটা চাকাই ফ্রেশ আছে, digital plate smart card.
নাম্বার digital plate, smart card.
Price কত দিবেন ভাই?
জি ভাই, ভাই সতেরো মডেল এটা।
সতেরো মডেল, প্রাইস
জি ভাই, এটা প্রাইস দিতেছে আপনার নব্বই ভাই।
না একটু কমাই দেন,
ভাই আমার কি আজকে আমার সংসারটা ভাঙ, আজকে আমার আমার সংসারটা ভাঙতেন দেখছেন আপনি আমার আমার সংসারটা ভাঙবেন মনে করছিলাম কাস্টমারের সংসার ভাঙ, আপনি তো বললেন আমার সংসার ভাঙতেছেন
একটু কমাই দেন, একটু কমাই দেন তো ভাই, দুই হাজার টাকা ছেড়ে দেন, দুই হাজার টাকা। না না আপনি কেন ভাঙবো, এই দুইজনেরটাই ভেঙে যাক, একজনেরটা ভাঙলে হইব, দোষা দুষি হইব না।
ভাই। ফিক্সড ফাইনাল ভাই, আপনার তো থাকতো না, আমার তো থাকতো না।
পঁচাশি, পঁচাশি, যাক আমি মনে মনে ভাবতেছিলাম ফিক্স এন্ড ফাইনাল পঁচাশি হাজার টাকায় অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি, যাদের লাগবে নিয়ে নেবেন।
পঁচাশি, পঁচাশি, পঁচাশি।
আচ্ছা আরো একটা দেখতে পাচ্ছি সেম কালার।
আরেকটা ভাই আঠারো মডেল, আঠারো থেকে না আঠারোতে রেজিস্ট্রেশন, একদম ব্র্যান্ড নিউ, টাঙ্কিতে কোনো স্ক্র্যাচ নাই, শুধু একটা স্ক্র্যাচ আছে পিছে ভাই, ওই তো এনে কেউ বাচ্চারা কাশি টাসি বা কূপ দিছে, একটু একটু ফাটা আছে, আর নাইলে কোনো ফাটা ফাটা নাই, গাড়িটা একদম আনটাস আছে,
আচ্ছা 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 হুম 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 আচ্ছা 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 হুম হুম
পিছের চাকাটা একদম ব্র্যান্ড নিউ, গাড়িতে কোনো কাজ কাম নাই।
ওকে, প্রাইস কত দিবেন ভাই?
এটা দিতেছি ভাই পঁচাশি, পঁচাশি ফাইনাল, হ্যাঁ পঁচাশি, আপনার ভাই এটা পঁচাশি, সিক্সটিন ফাইনাল পঁচাশি, আসলে সম্মানীয় হবে।
পঁচাশি? আর একটু কমাই দেন, একবার ফিক্স ফিক্স এন্ড ফাইনাল পঁচাশি। আচ্ছা সম্মান পাবে ইনশাল্লাহ।
আপনি সতেরো নিবেন পঁচাশি, না আঠারো নেবেন পঁচাশি।
আঠারো মডেল। ওকে, আশি পঁচাশি দেখা যাবে। আচ্ছা, ব্লু কালার
লো ভাই, জেনুইন আঠারো মডেল, আঠারো থেকে না আঠারোতে রেজিস্ট্রেশন, কোনো কাজ কাম নাই, গাড়ি একদম আউটলুক ফ্রেশ আছে, দুটা চাকায় ব্র্যান্ড নিউ, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, আনটাস ভাই।
জেনুইন আঠারো। আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
এটা ফিক্সড এন্ড ফাইনাল ভাই, এটা হাত ধরার অপশন থাকবে না। এটা এক নব্বই, নব্বই জি নব্বইতে আসলে সম্মানই আছে।
নব্বই, নব্বই, ওকে, মাত্র আছে, সম্মান থাকবে।
জি ভাই।
ওকে, আচ্ছা আরো একটা দেখতে পাচ্ছি।
ভাই ষোলোর মডেল, একদম ব্র্যান্ড নিউ আছে, গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই, ঘষা মাজা নাই।
আচ্ছা,
যেহেতু ভাই আমার স্পেসটা কম, কাস্টমারও আপনার দায়িত্ব কষ্ট, আমারও দায়িত্ব কষ্ট, যার কারণে কাস্টমার মনোমত রিসেন্ট কি না কি আছে এটাও ভাবতে পারে, যেটা আমার স্পেসটা কম।
হুম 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 হুম
এটা ভাই ফিক্সড এন্ড ফাইনাল পঁচাত্তরে, পঁচাত্তর আসলে সম্মানে আছে পঁচাত্তর।
পঁচাত্তর। আচ্ছা, ষোলোর মডেল, ষোলোর মডেল পঁচাত্তর।
এটা বলতে গেলে ভাই মোটো পাগলুর গাড়িটা সিঙ্গাম স্যারেরটা নিয়ে আসছি ভাই, সিঙ্গাম স্যারের গাড়িটা ভাই।
হ্যাঁ, সিঙ্গাম স্যারের নিয়ে আসছেন। হ্যাঁ, সিঙ্গাম স্যারের গাড়ি সেম।
জি ভাই, যে বাচ্চারা দেন আপনার সব কিছু ডাবল ডাবল ভাই, ট্রিপল ডিক্সের
এটা কিন্তু ডাবল সিলিন্ডার, ডাবল সাইলেন্ডার, হ্যাঁ, ডাবল কার্বোরেটর, মানে ট্রিপল ডিস্ক, তিনটা কিন্তু ডিস্ক। সামনের টায়ারটা দেখেন বিশাল বড়। বাইকটা কিন্তু খুব অসাম একটা বাইক। এটা প্রাইস কত দিবেন ভাই?
ভাই, এটা টোয়াটো আছে আপনার গাড়িটা এনো ইঞ্জিলে ভাই একদম আনটাস আছে, হাত পড়ে না ইঞ্জিলে।
প্রাইস কত দিবেন আজকে এটা?
এটা দিতেছি ভাই নব্বই।
নব্বই।
জি ভাই, হাত দিবেন দেন পঁচাশি দিলে খুশি, যান দিয়ে দিলাম পঁচাশি, পঁচাশিতে।
একটু হাত দিয়ে দিই, দিয়ে দিই, পঁচাশি করে দিন, দেন পঁচাশিতে। পঁচাশিতে পেয়ে যাচ্ছেন রিগেল র্যাপ্টর ডাবল সিলিন্ডারের বাইক। যাদের লাগবে বাবের বাইক, ববের বাইক, তারা কিন্তু অবশ্যই বাইকটা দেখবেন।
হ্যাঁ ট্রিপল ডিক্সের ভাই, বাড়িটা নিয়ে একটা বাড়িলে একটা ব্যবসা অন্যরকম থাকবো ভাই, মনে হয় সেন্ট্রাল একজন পুষ্পাপ্ত নেতা বাড়িছে ভাই।
হ্যাঁ, সিঙ্গাম স্যারের বাইক, সেই বাপ, সেই বাপ ভাই। ভাই এই বাইকটার জন্য ওজন কতটুকু ভাই?
দুশো আশি কিছু হয়, আশি কিছু হয়,
দুইশো আশি কেজি ওয়েট। আচ্ছা, এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র পঁচাশি।
পঁচাশি
এই বাইকটা যদি কেজি হিসাবে বিক্রি করি মোটামুটি কত দাম আসবে ভাই?
ভাই কেজি হিসাবে কি করলো ভাই, গাড়ির দামে আয়া পড়বো, আয়া পড়বো ভাই।
এক লাখ টাকা আইব না? আরে সর্বনাশ, পঞ্চাশ ষাট টাকা কেজি কিন্তু লাইভ করবো, ফুল স্টিল বডি।
সব স্টিল বডি ভাই, এটা স্টিল, কোনো লোহার কোনো কাজ নেই ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছি run
T V S Metro Plus,
Metro Plus special edition.
জি ভাই একদম ব্র্যান্ড নিউ, ফার্স্ট মালিকের গাড়ি, smart card, digital plate.
বাইকটা তো ভালোই দেখা যাচ্ছে। কত মডেল এটা? First মালিক ডিজিটাল স্মার্ট কার্ড।
হ্যাঁ ভাই এটা পাইছে ভাই উনিশের আঠারো উনিশের মডেল পাইছে।
মডেল কত পাইছে সুমন ভাই? আচ্ছা, আঠারো উনিশের মডেল, কিন্তু বাইকে কিন্তু ফ্রেশ লেভেল কিন্তু মারাত্মক।
জি কোনো কাজ কাম না, একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি ভাই।
আজকে এটা প্রাইস কত দিবেন?
ভাই এটা দিতেছে আশি, আশি, আশি ভাই।
আশি, আশি, আশি তো ফাঁসি লেগে যাবো, একটু কমাই দেন, আটাত্তর করে দেন।
না আটাত্তর দিতাম না ভাই, ফিক্স ফিক্স এন্ড ফাইনাল পঁচাত্তর ভাই, পঁচাত্তর দিলাম।
পঁচাত্তর, পঁচাত্তর ভাই আমার চাইতেও আগে, মানে বলছি যে সংসার ভাঙবে, সংসার ভেঙে দিবে।
আচ্ছা সংসার ভেঙে দেন ভাই।
পঁচাত্তর হাজার টাকা ফার্স্ট পার্টির বাইক, দুই ব্যাটারি স্মার্ট কার্ড। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি হলো স্ট্রাইকার, কলাপাতা কালার স্ট্রাইকার।
ভাই স্ট্রাইকার দশ বছরের নাম্বার ভাই, উনিশ বিশের মডেলের ভাই, উনিশ বিশের রেজিস্ট্রেশন।
হুম হুম, আচ্ছা উনিশ বিশ, আচ্ছা উনিশ বিশের রেজিস্ট্রেশন নাকি?
জি ভাই দশ বছরের নাম্বার, কর করা সাউন্ড ভাই, কর করা একদম
দশ বছরের নাম্বার করা, ডিজিটাল মিটার, করা সাউন্ড, টায়ারটা ইঞ্জিনটা কিন্তু মাশাআল্লাহ, টায়ারও মাশাআল্লাহ, মার্কার টার্গেট সবকিছু চমৎকার।
ইঞ্জিন, গাড়ি আউটলুক একদম ফ্রেশ ভাই, কোনো কাজ কাম নাই।
আচ্ছা ভাই প্রাইস কত দিবেন আজকে বলেন তো?
এটা দিতেছি ভাই আশি, আশি, আশি।
আশি, আশি, আর আবার ফাঁসি লাগাই দিবেন আবারও।
আবার ফাঁসি লাগালিছে না ভাই।
আটাত্তর, আটাত্তর দিয়ে দেন, আটাত্তর, পঁচাত্তর,
ভাই জোড়া অফারে দিলাম, মেট্রো প্লাস দিবেন পঁচাত্তর, না স্ট্রাইকার নিবেন পঁচাত্তর, দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার পঁচাত্তর।
পঁচাত্তরে জোর অফার। স্ট্রাইকার দশ বছরের নাম্বার করে পঁচাত্তর, মেট্রো প্লাস স্পেশাল এডিশন দশ বছরের নাম্বার পঁচাত্তর।
হ্যাঁ ভাই, যার যেটা ভালো লাগে লাথি মারলে স্টার।
আচ্ছা আচ্ছা, এটা কিকের বাইক না? সেলফ নাই, সেলফ নাই, ইঞ্জিনটা কিন্তু ভালো কন্ডিশনে আছে।
জি ভাই, সেলফ না, এটা ঠিক আছে। জি ভাই, এটা যেমন শান্ত ভাই, এটা লাথি দিলেও শান্তর মতো কাজ করবে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত দিবেন?
এটা প্রাইস দিতেছে আপনার পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ। Digital plate smart card, digital plate smart card, সামনে পিছে দুইটা টায়ারে কিন্তু ভালো কন্ডিশনে আছে।
Digital plate smart card. জি ভাই,
পঞ্চাশ, মাত্র পঞ্চাশে।
জি ভাই, জি ভাই,
একটু কমাই দেওয়া যায় না ভাই?
আর একটু কমাইলে খুশি ভাই।
দিয়ে দেন না,
না আপনি সংসার ভাঙবে না আমার সংসার ভাঙবে না।
দিয়ে দেন, একটু কমাই দিয়ে দেন।
যান ফিক্সড ফাইনাল পঁয়তাল্লিশ ভাই, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশে একদম পঁয়তাল্লিশ ভাই।
পঁচাশি ফিক্স এন্ড ফাইনাল পঁয়তাল্লিশ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় মেট্রো মেট্রো হান্ড্রেড পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কিকের প্রত্যেক পাড়ায় পাড়ায় স্টার, যাদের লাগবে নিয়ে নিবেন।
এলইডি ভাই, এলইডি এলইডি ভাই,
এলইডি, এলইডি, আচ্ছা ডাবল ডিস্কের মনোটন, ডাবল ডিস্ক, আচ্ছা আচ্ছা, এক্স কানেক্ট।
ডাবল ডিক্সের ভাই, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন। এক্সকেন কার্বোরেটর, কার্বোরেটর ভাই।
এটা কি কার্বোরেটর না এফআই? কার্বোরেটর।
এটা আমার ছোট ভাইটা চালা মাঝে মধ্যে, মাঝে মধ্যে আমিও চালাই শখ হলে।
আচ্ছা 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 আচ্ছা, প্রাইস কত দিবেন? প্রাইস,
গাড়িটা দম আছে না ভাই, যে আছে এভাবে চালাইতেছি। গাড়ি একদম ব্র্যান্ড নিউ, দুটা চাকা ব্র্যান্ড নিউ আছে।
আচ্ছা এটা প্রাইস কত দিবেন ভাই?
এটা এক লক্ষ আশি ভাই, আশি।
এক লক্ষ আশি লাগিয়ে দেবো ফাঁসি, পঁচাত্তর করে দেন,
তাহলে যান ফিক্সড ফাইনাল পঁচাত্তর ভাই, এক লক্ষ পঁচাত্তর
পঁচাত্তর। এটা কিন্তু এডিশনটা দেখেন টাঙ্কির ভিতরে, মানে ভৌতিক একটা এডিশন, মানে কি বলবো, অসাম।
ভাই। থ্রি ডি লোগো, থ্রি ডি
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা কার্বোরেটর ভার্সন, ডাবল ডিস্ক, বাইকটা ভালো।
পাঁচ মালিকের গাড়ি ভাই, সেলফের ভাই, টোকা টোকা স্টার্ট।
হুম, প্রাইস কত, প্রাইস কত দিবেন এটা?
এটা ভাই ষাট ষাট ভাই, ষাট ফিক্সড ফাইনাল ভাই পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্নতে।
ষাট না? আরে আরো কমাই দেন, পঞ্চান্ন, পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার টাকায় মেট্রো হান্ড্রেড ইএস পেয়ে যাচ্ছেন সেলফেরটা। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন।